আমাদের মধ্যে একটা টেন্ডেন্সি থাকে স্টুডেন্টদের মধ্যে যে পুরোটা প্রথম থেকে কমপ্লিট করে করে আসবো। এই টেন্ডেন্সিটা জন্ম নিয়েছে কোথা থেকে জানো? দেখে দেখে লেখা পাশের জনের। এরকম তোমাদের অনেক স্যাররা আছে যারা মুখে মুখে নোট বলে আর তোমরা খাতায় লেখো, রাইট? ঠিক বলছি? লেখো। এইরকম কোন লেটুস বন্ধু বান্ধব আছে তোমাদের, বা তোমরাই নিজেরা লেটুস আছো? কেউ কিছু মনে করো না, যেটা রিয়েলিটি আমি সেটা বলছি, যে কিছুক্ষণ বাদ বাদ যার গাড়ি আটকে যায়, ঠিক আছে, কিছুক্ষণ বাদ বাদ যার গাড়ি খালে পড়ে যায়, আর সে কি করে পাশের জন্য দেখে ও এক লাইন এমনি করে এমনি করে এমনি করে লিখছে, তাই না? স্যার বলেন তুই লিখে নে, এই প্যারাটা শেষ হয়ে যাক, আমি একটু ওয়েট করছি, পরের বার থেকে শুনে শুনে লিখবি, আর নয়তো ছেড়ে রাখ, পরের প্যারা থেকে শুনে শুনে লেখ। না, তা তুমি করবে নাই, তুমি সেই বন্ধুর খাতা দেখেই লিখবে। তাতে স্যার যদি সামনে প্রিন্ট আউট নোটসও লাগিয়ে দেয়, না, তোমার ওই বন্ধুকে তুমি এত ভালোবাসো যে তুমি তার খাতা দেখেই এই নোটটাকে লিখবে, তাই না? এরকম আছে অনেকে, ঠিক কিনা? তা এই টেন্ডেন্সির জন্য এরকম হয়েছে যে আমাদের কোথাও যেন মনে হয় যে ওই প্যারাটা যদি ছেড়ে রাখি কেমন যেন খাপছেড়ে খাপছেড়ে লাগে, তাই না? কেমন যেন খাপছেড়ে খাপছেড়ে লাগে। এটাকে বলা হয় পারফেকশনিজম। এটা একটা এক ধরনের মেন্টাল ডিজিজ। ওকে, কম বেশি নাইনটি নাইন পার্সেন্ট মানুষের ক্ষেত্রে এটা থাকে, পারফেকশনিজম। তোমাদের কার কার সঙ্গে এরকম হয় যে আর এক লাইন আছে, তুমি যা হোক করে এমনি করে ধরিয়ে দিচ্ছ, ওই পাতায় তুমি কিছুতেই যাবে না, তাতে তোমার পাতার জন্য পয়সা লাগুক বা না লাগুক, ঠিক আছে? এমনকি পরীক্ষার সময়তেও তুমি যখন লিখছো, তুমি স্পষ্ট দেখতে পাচ্ছ তুমি বানান ভুল করেছো, কিন্তু তুমি কাটবে না, কারণ তুমি খুব সুন্দর করে হাতের লেখা দিয়ে লিখেছো, কাটলে কেমন জানি লাগবে, যা হয়েছে তা হয়েছে, তাই না? <laughs> ঠিক কিনা?